মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতেই পারতেছেন ভিয়েতনামি কই মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের ভাইরাস মুক্ত, রোগমুক্ত এক সাইজের ভিয়েতনামি কই মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তো এই মাছগুলো কিন্তু এক সাইজের পোনা, কারণ এই মাছগুলো গেডিন করা। অনেকে আছেন ভিয়েতনামি কই মাছের পোনা বড় ছোটো ক্রয় করেন, যে কারণে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারেন না। কারণ বড় ছোটো মাছের পোনা যদি আপনি ক্রয় করেন তাহলে কিন্তু বড় মাছ ছোটো মাছকে খেয়ে ফেলে। তো অবশ্যই কই মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন, এক সাইজের পোনা যদি ক্রয় করেন তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। তো এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যদি কেউ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। এই মাছগুলো আপনি যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন। তাছাড়া অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে কিন্তু মিক্সরভাবে এই মাছগুলো চাষ করতে পারবেন। খাবার হিসাবে অবশ্যই ভাসমান ফিড খাবার দিবেন। এই যে দেখেন মাছগুলো আমি হাতে করে দেখাচ্ছি, এগুলো নতুন পোনা, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত। আর কই মাছের বাজারে রয়েছে ভালো চাহিদা, কারণ এই মাছগুলো বাজারে কিন্তু চারশো থেকে পাঁচশো টাকা কেজি বিক্রি করা হয়। তো আপনারা যদি এই মাছগুলো চাষ করেন তাহলে ভালো লাভবান হতে পারবেন।